বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির সৌদি ভিসা প্রত্যাশীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, সৌদি ভিসার জন্য করা মেডিকেলের যে ষাট দিন মেয়াদ থাকে, এই ষাট দিন অতিবাহিত হয়ে গেলে এর ভেতর যদি ভিসা রিসিভ করা না যায় তাহলে পরবর্তীতে করণীয় কি, এই বিষয়টি নিয়েই অনেকেরই প্রশ্ন। আজ এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগেই দেখতে পান। সম্মানিত ভিউয়ার্স, আমি একজন সৌদি প্রবাসী, দীর্ঘ দেড় দশকেরও অধিক সময় ধরে সৌদি আরবে পেশাগত জীবনে বসবাস করে আসছি। আর এই দেড় দশকের অর্জিত অভিজ্ঞতা থেকে প্রবাসীদের নিয়ে প্রবাসীদের সুযোগ সুবিধা, অধিকার এবং সমসাময়িক বিষয়ে প্রায় ভিডিও করে থাকি, বিশেষ করে সৌদি প্রবাসীদের জন্য। সম্মানিত ভিউয়ার্স, সৌদি মেডিকেলের মেয়াদ ষাট দিন। এই ষাট দিন অর্থাৎ এই দুই মাসের ভেতর যদি আপনার কাঙ্ক্ষিত বিষয়টি করতে না পারেন তাহলে পরবর্তীতে এই মেডিকেলের মেয়াদটি এক্সপায়ার্ড হয়ে গেলে কি করণীয়? আসলে এই বিষয়টা একটি জটিল বিষয়। অনেকেই অল্প কিছুদিনের ভিতরেই ভিসা রিসিভ করে ফেলে, আবার অনেকেই দালালের গড়িমসির কারণে অথবা রাজনৈতিক পরিস্থিতির কারণে সৃষ্ট অফিস বন্ধ থাকা, হরতাল ইত্যাদি কারণে যদি দেরি হয়ে যায় তাহলে করণীয় কি থাকে? আসলে এই ষাট দিন অতিবাহিত হয়ে গেলে কারোরই কিছু করার থাকে না, আবারও মেডিকেল করে সকল কার্যক্রম শুরু করতে হয়। এটাই সৌদির এই মেডিকেলের নিয়ম। তবে বাংলাদেশে চলমান পরিস্থিতিতে অর্থাৎ আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ থেকে আজ বারোই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশে অবস্থিত সৌদি দূতাবাস বন্ধ রয়েছে। আর এই দূতাবাস বন্ধ থাকার কারণে তারা তাসির সেন্টার সহ ফিঙ্গারপ্রিন্টের সকল কার্যক্রম কিন্তু বন্ধ রেখেছে। আর এই সময়ের ভেতর যারা মেডিকেল করেছেন তারা পড়েছেন বিপাকে, যারা মেডিকেল করে এখনো পর্যন্ত ভিসা রিসিভ করতে পারেননি। তবে এই সময়টার ভেতর যে এই দীর্ঘ সময়টা সৌদি দূতাবাস তাদের নিরাপত্তার জন্য বন্ধ রেখেছে, এই সময়ে যাদের মেডিকেলের মেয়াদ শেষ হবে তাদের প্রশ্ন, তাদের করণীয়টা কি? আসলে সৌদি দূতাবাস খোলার পরে আমরা আসলে এই বিষয়টা নিয়ে সৌদি দূতাবাস কি সিদ্ধান্ত নেয় সেটা জানতে পারবো। কারণ তাদের অফিস বন্ধ থাকার কারণে, অর্থাৎ দূতাবাস বন্ধ থাকার কারণেই কিন্তু অসংখ্য ভিসা প্রত্যাশীর মেডিকেলের মেয়াদ শেষ হয়েছে। তবে স্বাভাবিকভাবেই বলা যেতে পারে যে এই সময়টার ভেতর যাদের মেডিকেলের মেয়াদ শেষ হয়েছে তাদের জন্য সৌদি দূতাবাস অবশ্যই একটি স্যাক্রিফাইসমূলক সিদ্ধান্ত নেবে, সেটাই সকলের প্রত্যাশা। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।